নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Baishakhi and Ani Lifestyle নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো চলুন আজকে আমি আমার ছাদ বাগানটা কিভাবে সাজিয়ে তুললাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে ব্যাঙ্গালোর থেকে ওয়েস্ট বেঙ্গলে শিফট হয়ে গেছিলাম। তারপর থেকে মার্চ মাসের শুরু থেকে আমি একটু একটু করে আমার ছাদ বাগানটা শুরু করেছি। এই যে দেখছেন কয়েকটা ভেন্ডি গাছ একদম ছোট থেকে বড় হচ্ছে, এগুলো কয়েকটা দানা ফেলেছিলাম সেখান থেকেই হয়েছে। আর সাথে কয়েকটা লঙ্কার গাছ। আর এই যে এইদিকে দেখছেন কতগুলো জবা ফুলের ডাল এইভাবেই রেখে দিয়েছিলাম, তো ওখান থেকেই চারা হয়ে গেছে। আর আজকে আমি এগুলো লাগাবো কারি পাতার দুটো গাছ, সাথে কিছু লঙ্কার চারা। তো এই ছাদ বাগানটার প্রতি আমার প্রচুর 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 ভালোবাসা আছে। আর আমি কিন্তু গাছের এক্সপার্ট নই, আমি সেইভাবে গাছ লাগাতে বা যত্ন করতে জানি না, তবে হ্যাঁ যেটুকু করি মন থেকে করি। আর সমস্ত কাজের মধ্যেও কিন্তু আমি এই ছাদ বাগানের কাজ করতে ভীষণ ভালোবাসি। আমার কাছে এটা একটা রিল্যাক্সের জায়গা, মানে ছাদ বাগানে গাছ লাগালে, গাছে জল দিলে আমার কাছে মনে হয় সারাদিনের ক্লান্তি আমার দূর হয়ে গেছে, এরকম একটা। আর এই যে কারি পাতা গাছটা দেখছেন, এটা আমি ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসেছিলাম, ওখানেও আমার Kitchen garden ছিল, আপনারা দেখেছেন। আর এই যে এটা গোলাপের, সাদা গোলাপের চারা, এটাও আমি কিন্তু ডাল নিয়ে এসেছিলাম, এখানে এসে লাগিয়ে দিয়েছিলাম, কন্টিনিউ যত্ন করছিলাম এটাকে। এক মাসের মধ্যে গাছটা কিন্তু লেগে গেছিলো এবং নতুন নতুন পাতাও শুরু হয়ে গেছে। আর একটা গোলাপ গাছ এনেছিলাম, তো সেটাকে আমি বাঁচাতে পারিনি। যখনই ছোট ছোট পাতা শুরু হয়েছিল তখনই আমি বাপের বাড়ি গেছিলাম কি দু চার দিনের জন্য, তখন মরে গেছে গাছটা। আর এই যে এটা তেজপাতা গাছ, এটা কিন্তু কেনা গাছ, আমি এখান থেকে মানে ওয়েস্ট বেঙ্গলে আসার পরই কিনেছি। আর সাথে একটা জবা গাছ কিনেছিলাম, এই দুটো মিলে মনে হয় একশো কুড়ি টাকা মতো নিয়েছিল, ষাট টাকা করে পার পিস হিসাবে। এই যে একটা থোকা মতো জবা, গোলাপি জবা এটা কিনেছিলাম। তো এগুলো হচ্ছে এখন আমার শুরু শুরুতে ছাদ বাগানে। আর ছাদ বাগানে আমি যা পাই, মানে মাটির টব তো আছে সাথে কিছু, আর সাথে সাথে যে পুরনো প্লাস্টিকের বালতি, মানে যা পাই তাতেই গাছ লাগানোর চেষ্টা করি। এই যে এইদিকে দেখছেন কয়েকটা ফুলের চারা, এগুলো এগুলো আপনাদেরকে নেক্সট নেক্সট দেখাতে থাকবো যে কি কি লাগিয়েছি। আর এই ভিডিওটা আমি অনেক দিন থেকে আপনাদের সাথে শেয়ার করব ভাবছিলাম, কিন্তু ভাবলাম যে না, আর একটু মানে আপডেট দেবো একসাথেই, সেই জন্য মার্চ মাসের শুরুতে আমি এইভাবে শুরু করেছিলাম। তারপর আরও দশ পনেরো দিন পর পর আমি এই ভিডিওগুলো আপনাদের সাথে একসাথে শেয়ার করব একটা ভিডিওর মাধ্যমেই। তো এখন আমি এগুলো লঙ্কার চারা লাগাচ্ছি। আমি প্রথমেই বললাম আমি কিন্তু এক্সপার্ট নই, কীভাবে গাছ লাগাতে হয় না হয় আমি কিছু জানি না, মানে সম্পূর্ণটাই ভালোবেসে করি। আর এই গাছ লাগানো দেখে আমার শাশুড়ি মাও কিন্তু আমার সাথে অনেক হেল্প করেন, উনি কিন্তু গাছ লাগাতে জানেন, মানে আমার থেকে বেটার জানেন।
আর ওনারও সাহায্য নিই, প্লাস উনিও করেন কাজ। আর আমি এই গাছগুলোর যত্ন করি, রাত্রিবেলা হলেও আমি কিন্তু গাছের জল দিই। সারাদিনে যদি সময় না পাই, বাচ্চা দুষ্টুমি করে, তাহলেও রাত্রিবেলাতে এসেও কিন্তু আমি গাছের জল দেব। আর মানে গাছের যত্ন নেওয়াটা কি বলবো, আমার একটা ডেলি রুটিনের মধ্যে পড়ে গেছে। ওদের কাছে না এলে, গাছগুলোকে না দেখলে আমার খুব ভীষণ মনটা খারাপ লাগে। তাই মাঝে মাঝেই ছাদে এসে, আর এই যে এটা দেখছেন, আমি আরও এক মাস পর এটা শ্যুট করে রেখেছিলাম, মানে মার্চের পর যখন লাগিয়েছিলাম ভেন্ডি গাছটা, তারপরে তো দেখুন এখন কত সুন্দর ভেন্ডি হয়ে গেছে। মানে ভীষণ আনন্দ হচ্ছে এরকমভাবে ভেন্ডি তুলতে। জানি এগুলো মার্কেটের দাম হয়তো খুব বেশি না, ইজিলিভাবে পাওয়া যাবে, কিন্তু বিশ্বাস করুন নিজের হাতে গাছ লাগিয়ে সেখান থেকে ফল পাওয়া মানে সেটা যে কি শান্তি, যারা একমাত্র এরকম গাছ লাগান তারাই বোঝেন। আর আমার বাড়িতে কিন্তু মেম্বার সংখ্যা খুবই কম, আমি, আমার হাজব্যান্ড, ছেলে আর শাশুড়ি মা। তো শাশুড়ি মার বয়স কিন্তু পঁচাত্তর বছরের কাছাকাছি, আর বয়স হলে যেটা হয় আর কি অসুস্থতা। আর ছেলের বয়সও ওই চার বছর মতো। ছেলে তো ভীষণ দুষ্টুমি করে। আর আমার হাজব্যান্ড যেহেতু বিএসএফের চাকরি করেন, তাই কর্মসূত্রে ওনাকে বাইরে থাকতে হয়। এবার বাড়ির সমস্ত দায়িত্ব কিন্তু আমার ওপরেই পড়ে। এই সব কিছু পুরো দিন মেনটেন করে গাছের কাছে এলে নিজেকে প্রচুর রিল্যাক্স ফিল করি। আর দেখুন এখন প্রচণ্ড গরম পড়ে গেছে যেহেতু, তাই আমার গোলাপ গাছটা একটু ঝিমিয়ে গেছে, আর ফুলও সেইভাবে হচ্ছে না। আগে কিন্তু প্রচুর সাদা গোলাপ ফুল হচ্ছিল, গরমের শুরু শুরুতেও হচ্ছিল। আর এই যে তেজপাতা গাছটা দেখছেন, এটা গাছটা কিন্তু শুকিয়ে যাচ্ছে, কেন জানি না। যদি আপনারা এটার কোনো সলিউশন জানেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমার একটু উপকার হবে। আর এই যে দুটো কারি পাতা গাছ লাগিয়েছিলাম, এটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আর এই গাছটা মরে যাচ্ছে, এটা ওর কারণও আমি জানি না। আমি প্রথমেই বললাম আমি কিন্তু এক্সপার্ট নই, আমি এই বিষয়ে শুধু ভালোবেসে লাগাই আর ভালোবেসে ভীষণ যত্ন করতে ভালোবাসি গাছের। গাছ লাগানো আমার একটা নেশা। এটাও দেখুন আরও এক মাস পর এই ভিডিওটা আমি শ্যুট করে রেখেছিলাম। তো এখন ওই যে একটা গোলাপ দেখতে পাচ্ছেন, এখন কিন্তু ভীষণ গরম পড়ে গেছে। এটা এই জুন মাসের, তো এখন তো বৃষ্টিও হচ্ছে না, রোজ আমি এসে গাছে জল দিয়ে যাই। গাছগুলোতে আমি এক্সট্রা করে কোনো খাবারও দিই না, আমি সেইভাবে জানি না কি খাবার দিতে হবে কি না হবে। তবে হ্যাঁ, যেহেতু আমি গ্রামে থাকি তাই গ্রামের মধ্যে কিন্তু প্রচুর গোবর সার মাটি পাওয়া যায়। আর এই গাছগুলো কিন্তু আমি ওতেই লাগিয়েছি, মানে ডাইরেক্ট মাটিতে নয়, গোবর সার যেটা পাওয়া যায় তার মধ্যেই গাছগুলো লাগিয়েছিলাম, তাই হয়তো গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর আমার বর এসেছিলেন কিছুদিন আগে ছুটিতে, তো উনি আমার এই গাছ লাগানোর প্রতি ভালোবাসা দেখে অনলাইনে এই জিনিসটা অর্ডার করে দিয়েছেন। আপনাদের চলুন অবশ্যই দেখাবো। এটা ওই একটা পাইপ যেটাতে দিয়ে গাছে জল দেওয়া যায় ইজিভাবে। তো আমি ওই বালতি দিয়েই গাছে জল দিতাম, তো বললো যে এটা দিয়ে দেবে, দেখবে বেশ তোমার হেল্প হবে। তো এটা চলুন ওপেন করে দেখাই আপনাদেরকে।
তো কি কি সব দিয়েছে এটার সাথে আরও কিছু। তো প্রথমে তো মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছিলাম না যে কোথায় কোনটা কি ব্যবহার করতে হবে, কারণ আমি এটা আগে ব্যবহার করিনি আর আমি এটা নিজেও অনলাইনে অর্ডার করিনি। তো ও অর্ডার করে চলে গেছে, তারপরে জিনিসটা এসছিলো। তারপর আস্তে আস্তে এটাকে আমি সেট করেছিলাম। আর এটা ছাদে নিয়ে গিয়ে ছাদ বাগানে জল দিয়ে দেখাবো যে এটা আমার কাছে কতটা হেল্পফুল হয়েছে।
আর এটা পাঁচশো চৌষট্টি টাকা মতো দাম নিয়েছিল।
যেহেতু আমার ছাদে জলের ট্যাঙ্কিটা ওই কাছাকাছি আছে, জলের ট্যাঙ্কি থেকে যেখানে যে জলের কলটা দেখছেন অনেকটাই কাছে, মানে জলের ট্যাঙ্কিটা আরও উঁচুতে হওয়া উচিত ছিল, তাহলে এটার ফ্লোরটা আরও বেশি বাড়তো। তো যাই হোক, তবুও আমি একবার ট্রাই করব যে কতটা আমার উপকার হচ্ছে। তো অনেকক্ষণ চেষ্টা করার পর দেখলাম হ্যাঁ জল দেওয়া হচ্ছে, বাট অনেকটা সময় লাগছিল, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আমার হাতে কিন্তু সময়েরই বড্ড অভাব, কারণ বাচ্চা থাকে, সবসময় কান্না করে, দুষ্টুমি করে, তাই যত তাড়াতাড়ি যেই কাজটা হয় সেটাই সবসময় চেষ্টা করি। তো এইভাবে এত ধৈর্য ধরে জল দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। তো আমার হাজব্যান্ড বললো এখানে উপরে যদি মানে দিতে অসুবিধা হয় এই গাছগুলোকে নিচে শিফট করে দেবে উঠানের মধ্যে, আর সেখানে দেখবে জলের ফ্লোটা অনেক বেড়ে গেছে, আর সেখানে তুমি এটাকে ইউজ করতে পারো। তো আজকে এইভাবে নিয়ে এসেছি তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। আর আমার এই ভেন্ডি গাছগুলো থেকে মোটামুটি আমি ভালো রকমই ভেন্ডি পেয়েছি, দু চারটে দু চারটে করে প্রায় দিনই আমি ভেন্ডি এখান থেকে তুলতে পারতাম। আর ফ্রিজে স্টোর করে রেখে দিলে পাঁচ সাত দিন পর কিন্তু একদিন সবজিও বানানো হতো। আর এই যে লঙ্কা গাছগুলো লাগিয়েছি, সেই লঙ্কা গাছগুলো কুঁকড়ে যাচ্ছে পাতাগুলো, কেন জানি না, হয়তো পোকা বা রোগ পোকার কোনো আক্রমণ হচ্ছে। তো তোমাদের কাছে যদি কোনো সলিউশন থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে জানিও, আমার প্রচুর উপকার হবে। আর এই তেজপাতা গাছটাও কেন শুকিয়ে যাচ্ছে আমি জানি না, ছোট ছোট পাতা আসছে কিন্তু আবার শুকিয়ে যাচ্ছে। তো এটারও যদি কোনো সলিউশন থাকে অবশ্যই জানিও। বাকি গাছগুলো মোটামুটি ঠিকঠাক আছে। আর মা যে ফুলের চারাগুলো লাগিয়েছিল তো সেটাও আমি লাস্টে দেখাবো যে কি ফুল হয়েছে। ওই একদমই ছোট ছোট পার্পল কালারের ফুল হয়, তো মায়ের ভীষণ পছন্দ। তো এই যে ভিডিওটা এখন আমি দেখাচ্ছি সেটা এই রিসেন্ট, মানে আমি এই ভিডিওটা আপলোড করার এক দুদিন আগের আমার ছাদ বাগানের এটা দৃশ্য। তো এই গাছ, লঙ্কা গাছগুলো, সব লঙ্কা গাছেই কিন্তু এরকম কুঁকড়ে কুঁকড়ে যাচ্ছে পাতাগুলো, জানি না কেন হচ্ছে, কি দিতে হবে, নিম তেল স্প্রে করতে হবে না কি হবে আমি ঠিক জানি না, মানে বুঝতে বুঝে উঠতে পারছি না। আর ছেলের এখন স্কুল শুরু হয়ে গেছে, তাই নিজেকেও একটু ব্যস্ত রেখেছি, ছেলের প্রতি যত্ন নিচ্ছি। এখন নতুন কিছু বেগুন গাছ লাগানো হয়েছে, যেটা বারো মাসে বেগুন। আর হাজব্যান্ড এসেছিলো তখন অনেকগুলো টব কিনে দিয়ে গেছে, যেটা মাটির, ওই মোটামুটি সাতাশ আঠাশটা মতো টব কিনেছিলাম।
তিন দিন চার দিন গিয়ে গিয়ে এনেছি। আর এখানে যে লঙ্কা গাছগুলোর এই একটা লঙ্কা ধরে এ স্টপ হয়ে গেছে, জানি না কি প্রবলেম হচ্ছে। এত যত্ন করছি কিন্তু এগুলো থেকে আমি ফল পাচ্ছি না। তো প্লিজ আমার এই ভিডিওটা তোমরা যদি যে দেখে থাকবে তারা যদি কেউ সলিউশন জানো আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার ভীষণ ভীষণ উপকার হয়। প্রত্যেকটা লঙ্কা গাছ দেখো খুব সুন্দরভাবে বেড়ে উঠছে, কিন্তু লাস্টে গিয়ে মানে যে ডগার পাতাগুলো আছে সেগুলো কুঁকড়ে যাচ্ছে। আর এই ফুল গাছগুলোর কথাই তোমাদের বলছিলাম যে মা লাগিয়েছিল, মা ভীষণ ভালোবাসে। এই ছোট ছোট পার্পল কালারের ফুল হয়। আর এই বস্তাতে যে মাটিগুলো দেখছো সেগুলো আমি ফুলের টব মানে কিনে আনার আগে মাটিগুলো ছাদে তোলা ছিল, তাই ভাবলাম ফেলে দেবো, এগুলো বস্তার মধ্যে দিয়ে গাছ লাগিয়েছি। কিন্তু বেশি দিন আমি এই বস্তার মধ্যে মাটিগুলো রাখবো না, তাতে করে মানে ছাদটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এখন আমি অনেকগুলো মাটির টব কিনে নিয়েছি, সামনের বছর আরও কিছু টব বাড়িয়ে দেব। আর এই বস্তাগুলোকে আমি ফেলে দেব, মাটিটা রেখে দেব, বস্তাগুলো আমি ফেলে দেব পরে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর যদি তোমরা কেউ এটার সলিউশন জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।